দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর মতো ভালো আছি। আপনারা তো অনেকেই অপেক্ষা করছেন কখন সন্ধ্যা হবে, কারণ আজ আছেন একত্রিশে ডিসেম্বর। আপনারা অনেক ধুমধারাক্কা দিয়ে থার্টি নাইট পালন করবেন। এখন আপনাদের কাছে কি কখনোই মনে হয় না যে একটা বছর চলে যাওয়া মানে আপনাদের জীবন থেকে একটা বছর বিদায় নিচ্ছে, একটা বছরের হায়াত বিদায় নিচ্ছে? মনে করেন যে আপনার আল্লাহ তাআলা যাদেরই যারাই পৃথিবীতে আসছে, যত জীব আসছে, প্রত্যেকটা মানব মাকান যে এই শের এই জীবেরই নির্দিষ্ট একটা বয়স দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, যে হয়তো এক মিনিট বাঁচবে, এক ঘন্টা বাঁচবে, কেউ মনে করেন যে এক ঘন্টা বাঁচবে, কেউ পঞ্চাশ বছর বাঁচবে, কেউ একশো বছর বাঁচবে, কেউ একশো বিশ বছর বাঁচবে, এমন ভাবে দিয়ে দিয়েছে। এখন আপনার থেকে একটা বছর চলে যাওয়া মানে কি হচ্ছে? আপনার মনে করেন পঞ্চাশ বছর বাঁচলেন, তার থেকে এক বছর কমে উনপঞ্চাশ থাকলো, এমন তো। তা এটা কি আসলে মানে খুশির বিষয়, আনন্দের বিষয়, না কান্নার বিষয়? মনে করেন একটা ফাঁসির আসামি, তাকে দেখা যাচ্ছে যে ফাঁসির আদেশ দিল, ফাঁসির আদেশ দিলে দেখা যাচ্ছে আজকে একত্রিশ তারিখ কিংবা আজকে পাঁচ তারিখ, দেখা যাচ্ছে দশ তারিখে ফাঁসি হবে। এখন দশ তারিখে যখন ফাঁসি হবে তখন তার একটা দিন চলে যাওয়া মানে কি? আবার আর একটা বিষয় দিয়ে বোঝাই, মনে করেন যে জানুয়ারি মাসের দশ তারিখে ফাঁসি হবে একটা মানুষের, কিন্তু আজ হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে। আচ্ছা, ওর কাছে কি মনে হয় যে আসলে এই রাতটা অনেক আনন্দের? নিশ্চয়ই না, কারণ সে জানতেছে যে দশ দিন পরে সে মারা যাচ্ছে, তার মৃত্যুর সময়টা আরো কাছায় যাচ্ছে। তা আপনার আমার কি মৃত্যুর সময় কাছাচ্ছে না? কারণ আপনি আমি তো নির্দিষ্ট একটা বয়স নেই পৃথিবীতে আসছি। তা এই এই কারণে এটা আনন্দ উল্লাস না করে আপনারা, আমরা যারা মুসলিম আছি বা অন্য ধর্মের আছি, তার ধর্মের শ্রদ্ধা রেখেই বলছি, এটা বাদ দিয়ে আপনার নিজ নিজ ধর্ম অনুসরণ করেন। আর মুসলিম ভাইদের বোনদের বলছি, থার্টি ফার্স্ট বাদ দিয়ে আপনারা ইশার নামাজটা পড়েন। পড়ার পরে আপনার একটা বছর যত আকাশ করছেন, যত গুনার কাজ করছেন, যত মানুষের হক নষ্ট করছেন, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। বান্দার হক নষ্ট হলে বান্দার হক ফিরে দেওয়ার চেষ্টা করেন এবং তওবা করেন, যাতে এই বছরে যে ভুলগুলো করছে, অন্যায় করছে, পরবর্তী বছর আর করবো না। সবকিছু মাকান যে শেষ করে নতুন বছরটা শুরু করেন, তখন দেখবেন যে আপনার জীবনটা সুন্দর হয়ে গেছে। কিন্তু সারা বছর আকাশ উকাশ করলাম, আবার রাত বইরে আতশবাজি ফুটালাম আর আকাশ করে বেড়ালাম, তার লাভ কি? আপনার কিসের খুশি? আপনার আপনার আয়ু কমে যাচ্ছে, আপনার আয়ু আপনার থেকে বিদায় নিচ্ছে, তাহলে আপনার খুশির কি? এটা খুশির কিছু না, এটা আসলে কান্নার।
তাই আমরা যারা বিশেষ করে মুসলিমরা আসি এর থেকে বিরত থাকি এবং দোয়া করি আল্লাহ তাআলা আমাদের আমার এই ভিডিওগুলো যারা দেখছেন ফিরে থাকার তৌফিক দিক এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থেকে আপনাদের ভালো পরামর্শ এবং ভালো সেবাটা দিতে পারি।